আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম RNH engineering and technology লিমিটেডে। 34 ফিট বাই 36 ফিট জায়গার উপর এই দুইতলা বাসার ডিজাইনটি ছিল আমাদের সাভারের সম্মানিত এক ক্লায়েন্টের জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাসাটার এক্সটেরিয়র লুকটা কতটা চমৎকার। খুবই সুন্দর একটা ডিজাইনের সাথে এই দুইতলা বাসার ডিজাইনটি কমপ্লিট করা হয়েছে। তো এই বাসাটির নির্মাণ খরচ এবং ফ্লোর প্ল্যান সম্পর্কে ভিডিওতে আলোচনা করা হবে। তো আগ্রহী হলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। বাসাটির দুই পাশে দুইটা বারান্দা, সামনের দিকে সুন্দর একটি পোর্চ দিয়ে অত্যন্ত আকর্ষণীয়ভাবে ডিজাইনটি করা হয়েছে। এ হচ্ছে বাসাটির ফ্লোর প্ল্যান। এই বাসাটির 4টা বেডরুম, 4টা টয়লেট, একটি কিচেন এবং একটি স্টোর রুম দিয়ে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই বেডরুমটির সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট, দুইটা বেডরুম, এবং একটি বেডরুম রাখা হয়েছে 11 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি, এবং এই বেডরুমটি রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট 5 ইঞ্চি। এবং সামনে দুইটা চমৎকার বারান্দা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন যে 10 ফিট 5 ইঞ্চি চওড়া এবং লম্বায় হচ্ছে যে 3 ফিট 11 ইঞ্চি, দুইটা বারান্দায় সেম, এবং সামনে একটা পোর্চ রাখা হয়েছে। তো এই বাসাটি আপনারা যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে চান তো 25 থেকে 30 লক্ষ টাকার ভিতরে বাসাটি কমপ্লিট করা যাবে এবং আনুমানিক কস্ট এটা জাস্ট, এবং 25 থেকে 30 লক্ষ টাকার ভিতরে আনুমানিক খরচ করলে এই দুইতলাটা কমপ্লিট করা যাবে। জায়গা বা অঞ্চল ভেদে মাল মেটেরিয়ালের উপর ডিপেন্ড করে কিছু খরচ কম বেশি হতে পারে। তো অ্যাপ্রক্সিমেট একটা কস্ট 30 লক্ষ টাকা হলে দুইতলা কমপ্লিট করা যাবে। তো এই ধরনের বাসার ডিজাইন বা ড্রয়িং পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে দিয়ে নম্বরে আমাদের মেসেজ করবেন। আপনারা এই ডিজাইনটি যদি চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ড্রয়িং, ডিজাইন এবং নির্মাণের কাজ করে থাকি। তো ধন্যবাদ সবাইকে।